32 litre একটা ওয়াটার ফিল্টার থাকবে।
32 লিটারের।
জি, একটা থাকবে জার্মানির ননস্টিকের ফোর্টিকটেক এই সেটটা, যেটার ভিতর হচ্ছে একটা ফ্রাই প্যান, একটা মিল প্যান, একটা কড়াই প্যান, একটা রাইস প্যান, এই চারটা একটা সেট থাকবে।
আচ্ছা
আর এখান থেকে থাকবে হচ্ছে 2.8 লিটার একটা রাইস অ্যান্ড কারি কুকার, এইটা
আচ্ছা, এখন এখানে কয়টা আইটেম হইলো?
তিনটা, এখানে হচ্ছে তিনটা।
তিনটা। ও আচ্ছা, না তাহলে না, এটা জিজ্ঞেস করলাম কেন, হইতে পারে 1 2 3 4 5 এইভাবে 10টা না তো?
না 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 না, এখানে চারটাকে ধরা হবে একটা।
এটা একটা আইটেম, এটা একটা আইটেম, ম্যাম, এটা একটা আইটেম, তার মানে তিনটা হইলো।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, শ্বশুরবাড়ির যৌতুক নিতে হবে না, এখন একটা অফার কিনলে সাথে শ্বশুরবাড়ির যৌতুক সব আমরা দিয়ে দিচ্ছি।
এ তো পুরো যৌতুকের মতো অবস্থা দেখা যায়। হ্যাঁ, তাই তো দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলার আজকের আয়োজনে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024-এ। এটি 28তম বাণিজ্য মেলা। আপনারা জানেন আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি আপনাদেরকে এই বাণিজ্য মেলার বিভিন্ন স্টল ঘুরে স্টলগুলোর আপডেট দেওয়ার জন্য এবং কোন স্টলে কেমন ধরনের অফার চলছে সেটি জানানোর জন্য।
নামাজের বিরতির পর আবারও ফিরে আসলাম বিজ্ঞাপন প্রচার কার্যক্রমে।
তো দেখি আজকে আপনাদেরকে কি জানানো যায়, কোন স্টলটি ঘুরে দেখানো যায়। চলেন যাই। শুধুমাত্র 5 জন পাবে। আচ্ছা, ইলেকট্রনিক্স প্লাস এই যে শপটি আছে সেই শপটিতে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র 5 জন পাবে। আসলে এই 5 জন কি পাবে, কি অফার, সেটা একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আচ্ছা ভাই, আপনাদের একটু, ভাই কি স্টলের?
জি, আমি এসছি।
আপনি স্টল, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল ভাই।
জি,
এই যে দেখতে পাচ্ছি শুধুমাত্র 5 জন পাবে, কি পাবে ভাই?
এটা আমাদের নতুন একটা ওভেন আসছে, মাল্টিফাংশন কনভেকশন ওভেন, যেটা হচ্ছে আমাদের এক ওভেনের ভিতর 9টা ওভেনে কাজ করা যাবে, যেটা রান্না বাড়া, গরম, গ্রিল, বেকিং, কুকিং সব কিছু করতে পারবেন। আর এই ওভেনটা হচ্ছে আমাদের প্যাস্টিস ইংল্যান্ডের, আর আমাদের দুইটা ব্র্যান্ড, আর একটা হচ্ছে আমাদের ডিজনি ইটালির।
আচ্ছা
এইটার জন্য আপনার কোম্পানি থেকে গ্যারান্টি থাকবে 7 বছর। এটা আমাদের 3 দিনের জন্য কোম্পানি থেকে একটা অফার দেওয়া হয়েছে বাণিজ্য মেলা উপলক্ষে, সাথে 10টা আইটেম গিফট দেওয়া হচ্ছে।
আচ্ছা, এবারে এই মানে এটা বললেন যে এই একটা ওভেনে 9টা ওভেনের কাজ করবে বলতে এটা কি বুঝতে পারিনি।
এটা হচ্ছে মাল্টিফাংশন, যেরকম আগে আপনার আলাদা আলাদা ওভেন আসতো, মাইক্রো ওভেন আলাদা আসতো, গ্যাস ওভেন আলাদা আসতো, গ্রিল ওভেন আলাদা আসতো, ইলেকট্রিক ওভেন আলাদা আসতো, ডক্টর কুক ওভেন আলাদা আসতো, বারবিকিউ ওভেন আলাদা আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ইলেকট্রিক ওভেন,
এখন আমাদের একটা ওভেনের ভিতরে 9টা ওভেনে কাজ করে নিয়ে আসছে।
আচ্ছা
আর যেটা হচ্ছে আমাদের মাল্টিফাংশন কনভেকশন ডিজিটাল ওভেন, এই ওভেনটার ভিতরে আমাদের পৃথিবীর সব ধরনের রান্না, বেকিং, কুকিং আপনি সব কিছু করা যাবে। আর আমাদের এই প্যাস্টিস ডিজনি প্যাস্টিস ব্র্যান্ডের ইংল্যান্ডের এই ওভেনটার জন্য আমাদের গ্যারান্টি থাকবে 7 বছর।
7 বছর,
7 বছরের জন্য আমরা গ্যারান্টি দিচ্ছি। 7 বছরের ভিতর যে কোনো প্রোডাক্টটা প্রবলেম হবে, any kinds of problem replace নতুন। তো এখন আমাদের এই ওভেনটার সাথে আমরা 3 দিনের জন্য যেটা আমাদের কোম্পানি থেকে একটা ডিসকাউন্ট ছাড় দেওয়া হয়েছে, আমাদের 34,500 কিংবা 32,500 যে কোনো প্রাইসের একটা ওভেন কিনলে তার সাথে এখান থেকে আমরা 40,000 টাকার আইটেম গিফট দিচ্ছি, 10টা আইটেম।
40,000 টাকার আইটেম, মানে জিনিস কিনবো 32,500 টাকা দিয়ে দিবেন।
জি, ওভেনের টাকা দিয়ে ওভেন কিনতেছেন, সাথে আরও 10টা গিফট পাচ্ছেন, 40,000 টাকার গিফট।
তাহলে তো মানে বলা যায় যে কিছুই দিলাম না, মানে মাগনাই তো সব নিয়ে গেলাম দেখি।
জি, এগুলো ফ্রি দেওয়া হচ্ছে কোম্পানি প্রচারের জন্য। আর এই স্টক আমাদের খুব সীমিত, লোভনীয় স্টক।
লোভনীয় স্টোর।
জি জি।
আচ্ছা, আর ওভেন তো দেখলাম, এখন ওভেনের সাথে বলেন যে 10টা আইটেম দিবেন, কি কি সেই আইটেম?
আচ্ছা, 10, আমি আপনাকে একটু আইটেমগুলো প্র্যাকটিক্যালি দেখাই।
আচ্ছা, প্র্যাকটিক্যালি
যেরকম প্রথমত থাকবে একটা ওয়াটার ফিল্টার, এটা হচ্ছে একটা 32 লিটার একটা ওয়াটার ফিল্টার থাকবে।
ওরে বাপ রে বাপ, 32 লিটারের।
জি, একটা থাকবে জার্মানির ননস্টিকের 40 কটেক এই সেটটা, যেটার ভিতর হচ্ছে একটা ফ্রাই প্যান, একটা মিল প্যান, একটা কড়াই প্যান, একটা রাইস প্যান, এই চারটা একটা সেট থাকবে।
আচ্ছা
আর এখান থেকে থাকবে হচ্ছে 2.8 লিটার একটা রাইস অ্যান্ড কারি কুকার, এইটা
আচ্ছা, এখন এখানে কয়টা আইটেম হইলো?
তিনটা, এখানে হচ্ছে তিনটা।
তিনটা। ও আচ্ছা, না তাহলে না, এটা জিজ্ঞেস করলাম কেন, হইতে পারে 1 2 3 4 5 এইভাবে 10টা না তো, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, তার মানে তিনটা হইলো।
না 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 না, এখানে চারটাকে ধরা হবে একটা। জি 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 হ্যাঁ। এখান থেকে থাকবে হচ্ছে একটা চপার ব্লেন্ডার মেশিন, যেটা জুস, লাচ্ছি, মশলা, কাঁচা মাংস কিমা।
ওরে বাপ রে বাপ,
আর এখান থেকে থাকবে হচ্ছে একটা রুটি মেকার, যেটা রুটি বেলা এবং ভাজা, 35 সেকেন্ডে রুটি বেলবেন ভাজবেন, এইটা।
মাশাআল্লাহ।
আর এখান থেকে থাকবে হচ্ছে 5.5 লিটার একটা প্রেসার কুকার, ইন্ডাকশন বেস একটা প্রেসার কুকার থাকবে, এটা থাকবে।
আচ্ছা
আর এখান থেকে থাকবে হচ্ছে একটা হেয়ার ড্রাইয়ার, এই যে চুল শুকানো একটা হেয়ার ড্রাইয়ার থাকবে এটা।
আচ্ছা,
আর এখান থেকে থাকবে হচ্ছে একটা স্যান্ডউইচ মেকার, যেটা চারটা স্যান্ডউইচ, পেটিস, মোরব্বা একত্রে তৈরি করার জন্য এটা থাকবে।
স্যান্ডউইচ মেকার। আচ্ছা,
আর এখান থেকে থাকবে হচ্ছে একটা কফি মেকার, 1 মিনিটে চা, দুধ, কফি গরম পানি করার জন্য এটা থাকবে। আর এখান থেকে থাকবে হচ্ছে সুতিয়ান জর্জেট কাপড় ইস্ত্রি করার জন্য একটা আয়রন শিপ, এইটা। আর এখান থেকে থাকবে সার্ভিংয়ের এই সেটটা, এই সেট।
ওরে বাপরে, তো জায়গাই হইতেছে না মনে হয়।
হ্যাঁ, অনেক আইটেম দিচ্ছি আমরা এখানে কাস্টমারদেরকে বেনিফিটের জন্য আমরা এই অফারটা দিচ্ছি। আর এখান থেকে থাকবে যেরকম আপনার আইটেম হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা আইটেম থাকবে। এখানে টোটাল আমরা 12টা আইটেম দেবো। 12টা আইটেমের ভিতর থেকে কাস্টমারের মন পছন্দ যে কোনো 10টা আইটেম বেছে নিতে পারবে।
ও আচ্ছা, এটাও থাকবে ওই অফারের মধ্যে।
এই যে হ্যাঁ, চুলার সাথে, চুলার সহকারে এই আইটেমগুলো।
আচ্ছা ভাই, আপনার মানে এত কিছু দেখে আমার তো এখন বলতে ইচ্ছে করতেছে ভাই, আপনার এই অফারটা আমার বিয়ের আগেই কই ছিল ভাই, তাহলে তো মানে বিয়ে করেই মনে করেন এটা যদি কিনা যায় মোটামুটি তো সংসার পুরো সেট হয়ে গেল।
পুরো সংসারটা সাজিয়ে নিতে পারতেছেন, পুরো সংসারটা সাজিয়ে নিতে পারতেছেন।
হ্যাঁ, বিয়ে শাদী কি আর একটা করবো নাকি ভাই?
এখন নতুন করে করতে পারেন, যেহেতু কোম্পানি থেকে একটা অফার দেওয়া হয়েছে, স্টক সীমিত, করতে পারেন।
হ্যাঁ, এ তো পুরো যৌতুকের মতো অবস্থা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুরবাড়ির যৌতুক নিতে হবে না।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
এখন একটা অফার কিনলে, একটা ওভেন কিনলে সাথে শ্বশুরবাড়ির যৌতুক সব আমরা দিয়ে দিচ্ছি। 10টা আইটেম,
মাশাআল্লাহ, যাক খুবই ভালো মোটামুটি। তাহলে এই 12টা আপনারা আইটেম দিবেন, তার মধ্যে থেকে 10টা পছন্দ করে নিবে, যার যেটা পছন্দ হয় যেভাবে।
10টা চুজ করে নিতে পারবেন। জি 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 রাইট।
আচ্ছা, তাহলে টাকা দিতে হচ্ছে ওই
আমাকে 34,500 বা 32,500, একটা হচ্ছে 25 লিটার, একটা হচ্ছে আমাদের 30 লিটার, মানে সাইজ ছোট এবং বড়, ওভেনের ফাংশন সেম।
আচ্ছা,
এটার ভিতর থেকে আপনি ওভেন যেটাই নেন সাথে এই 10টা গিফট।
তাহলে দর্শক আসলে আর কি বলার আছে, মোটামুটি এর চেয়ে ভালো অফার আসলে আমার মনে হয় যে আর এর আগে দেখাইতে পারছি কিনা জানি না, বা সামনে আসলে আরও দেখানো যাবে কিনা জানি না। আপনারা জানেন আমরা বাণিজ্য মেলা ঘুরে মাঝে মধ্যেই আপনাদেরকে এই ধরনের অফারগুলো দেখানোর চেষ্টা করছি। তো এখন পর্যন্ত যে অফারটা এই যে আজকে দেখালাম এই ভিডিওতে, আমার মনে হয় যে আপনারাও বলবেন যে মনে হয় যে বেস্ট অফারটা মনে হয় এখানেই আসলে একেবারে পুরো দেখেন পুরো একটা সংসার সেট হয়ে যাচ্ছে 32,500 অথবা 34,500 টাকা দিয়ে নিলে। আচ্ছা, এবার একটু বলি আপনাদের স্টল নাম্বারটা বলেন।
আমাদের হচ্ছে ইলেকট্রনিক্স প্লাস, আমাদের হচ্ছে PS6, PS6, আমাদের ইলেকট্রনিক্স প্লাস PS06, 06 এটা।
PS6 06। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এটা হচ্ছে আমাদের স্টক খুবই সীমিত, এটা কোম্পানি থেকে খুবই লোভনীয় অফার। যারা নেওয়ার ইচ্ছুক আছে তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন এবং আপনি হ্যান্ড টু হ্যান্ড প্র্যাকটিক্যালি এসেও নিয়ে যেতে পারেন।
অনলাইনে অর্ডার করতে পারবে?
জি জি জি।
কিভাবে অনলাইনে অর্ডার করবে?
এখানে আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, যারা অনলাইনে নিতে চাচ্ছে, ইচ্ছুক আছেন, তাদেরকে আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
এই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন, যেটা হচ্ছে 014001403274367। এই নম্বরে যারা যোগাযোগ করতে চান তারা অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটু যদি জানতে চাই, এই যে এখানে 5-এর মধ্যে কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 পর্যন্ত দাগ দেওয়া আছে, তো এটা
অলরেডি আমাদের এখানে আমরা পাঁচজনকে কোম্পানি থেকে দেওয়া হয়েছে, মানে দৈনিক পাঁচজনকে করে অলরেডি আমাদের চারজন হয়ে গেছে, আর একজন কাস্টমার বাকি আছে আমাদের আজকের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের জন্য।
জি রাইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মানে মোটামুটি আজকের যে অফার ছিল 5 জনের, সে তার মধ্যে থেকে 4 জন অলরেডি হয়ে গেছে আর একজন বাকি আছে।
হয়ে গেছে, আর একজন বাকি আছে।